আপনারা যেগুলো করতেছেন এগুলো কি উচিত? তোমরা আবার বাড়াচ্ছেন।
ফাইজা, ওর লাইনে দাঁড় করা।
টিচার্স রুম কোন দিকে?
কেন বিচার দিবেন? যান না যান।
কালকে থেকে সব বন্ধ। কোনো কিছু দুইবার বলা আমার পছন্দ না।
What's going on, man? Free.
না, আমাকে ভালো লাগছে না, কার মতো লাগছে বলো না? রেখা না মাধুরী, বলো না।
স্যার মাধুরী।
বেয়াদব! গুরুকে মাধুরী বলে?
স্যার মাধুরী বলতে তো আমাকে ওরা বলছে।
বসো।
Thank you sir.
তোমার মানুষ হইলা না।
বানর খেলা শেষ।
আপনি তো বড্ড পাজি না, সব দোষ আমাদের উপর চাপাচ্ছেন। আজকে আপনার খবর আছে।
আমরা পুরা ইউনিভার্সিটিকে জ্বালাই, তুই আসছিস আমাদেরকে জ্বালাতে।
উনি কি আপনার কিছু হয়?
আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড আপনার সাথে চিট করতেছে।
ফাইজা, এই ছেলে কিন্তু আবার এক্সট্রিম করতেছে।
তো আপনি জিজ্ঞেস করবেন, বলবে যে নোটস নিচ্ছিলাম, এটা কি করতেছে? এবার জিজ্ঞেস করলে বলবে চোখে নিশ্চয়ই ময়লা গেছে, হাত ধরে নিশ্চয়ই কেউ কাউকে নোটস দেয় না। So sad.
তুমি ওই মেয়েটার সাথে কি করতেছিলে?
নোটস চাচ্ছিল।
আর চোখে চোখে
ময়লা গেছিল বেব।
হাত ধরে কি করতেছিলা?
অটোগ্রাফ দিচ্ছে।
ব্রেকআপ। চল।
রাতে কি ডাকাত পাহারা দাও? স্ট্যান্ড আপ, আসো এদিকে আসো, ম্যাথটা সলভ করো। ঠিক পারবে না বাবা, পারবে না, যাও জায়গায় যেয়ে বসো।
ক্লাসের মধ্যে ঘুমায় না, পড়াশোনা আছে না কিছু আছে। তুই কিন্তু ম্যাথটা সলভ করে নিয়ে আসবি। হ্যাঁ, কিন্তু আমি যে ম্যাথ নোটই করতে ভুলে গেছি। হ্যাঁ, তাহলে করে নিয়ে আয়। তোরা তাহলে যা, আমি নোটটা তুলে নিয়ে আসি। ওকে।
ওয়েটার।
ইয়েস।
স্যুপ। তুমি এখানে?
সরি।
মিথ্যা বলো না।
কেন, আপনার গাড়ি কি পার করবো? Thank you.
এই ম্যাথটা কে সলভ করছো? কে করেছে এটা? এনিওয়ে, যে করেছো তার ভবিষ্যৎ কিন্তু অনেক উজ্জ্বল। আর তোমরা শুনলে অবাক হবা যে এই ম্যাথটা রিসেন্টলি হার্ভার্ডে সলভ করা হয়েছে।
কালকে কি দেখছে জানিস?
আমি তো ওকে গতকালকে হোসেন প্যারাডাইজে দেখলাম, ব্যালের কাজ করতেছিল।
আমি কি দেখছি জানিস? গতকাল স্যার আমাদের যে ম্যাথটা দিল না সলভ করতে, আমি দেখি ও একা একা ম্যাথটা সলভ করে ফেলছে।
বই থেকে করছে?
আরে না রে, ওই ম্যাথ আমাদের বইতে নাই, আমি নিজ চোখে দেখছি ও একা একাই সলভ করে ফেলছে।
তোর চোখ আছে?
চশমা পরছিলাম না।
আচ্ছা ফাইন, আমি ছিলাম ওই রেস্টুরেন্টে, আমি জব করি, ফাইভ স্টার ভ্যালের কাজ আমি করি।
তুমি এত গরিব?
এত স্ট্রাগল তো শুধু সিনেমাতেই দেখছি।
কি কষ্ট তোমার, আজকে থেকে আমি তোমার সব দায়িত্ব নিব।
ওই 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 ওই, ওই, আমি এত হতদরিদ্র না, আমি যা করছি আমার নিজের জন্য করি।
তোমার কাছ থেকে কত কিছু শেখার আছে।
আমি না একটা জিনিস রিয়েলাইজ করছি, আসলে জীবনে ভালো কিছু করতে গেলে বন্ধুর প্রয়োজন, তাই না? আমরা কি বন্ধু হতে পারি?
তোমাদের প্রাণ প্রিয় বন্ধু রাবি।
রিকি, সিনক্রেট করো না।
কার জন্য আমার সাথে ব্রেকআপ করছে? এই ছেলের জন্য। তোমরা কেউ জানো না।
কি রে দেখা,
আমার মনে হয় এইটা দেখে দিতে চাচ্ছি।
কত ভালো মানুষ ভাই, আমারে প্রতি পরতে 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 আমার ইউজ করছে ব্রো। খারাপ একটা মাইয়ার পাল্লায় আমি কিভাবে যে পড়ছিলাম আল্লাহ।
আমি জানতাম তুমি এরকম কিছু করবা, এই জন্য আমি মদ খাওয়ার অ্যাক্টিং করে তোমারে মাতাল বানায় তোমার ভিডিও করে রাখছি। আমার ইচ্ছা আমি একটা অ্যাপ ডেভেলপ করবো, একটা দোকান ভাড়া নিতে মানুষের 25 লাখ টাকা 1 কোটি টাকা লাগে।
আচ্ছা, একটা বিজনেস ওপেন করতে কত টাকা লাগবে?
25 থেকে 30 লাখ টাকা মনে করো। আচ্ছা শোন না, এই আমার স্কুল যাওয়া লাগবে, থাক তোরা। আরে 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 টাইম হয়ে যাবে।
এটা কিন্তু ভালো বুদ্ধি, আমরা করতে পারি, চল ইনভেস্ট করি।
কই পাবি এত টাকা?
বাবাকে বলবো, আজকাল তো সবাই বিজনেস করতেছে, আমরাও করলাম।
সবাই মিলে একটা বিজনেস করলেই তো হয়, কি বলিস?
তুই একটু বাবা, আরে বাবা।
হুম। হ্যাঁ বল।
শোনো না বাবা।
হ্যাঁ শুনছি তো মা।
আমার না কিছু টাকা লাগবে।
পকেট মানি কি শেষ?
শেষ না,
টাকা লাগলে নিয়ে যাবি।
অনেক টাকা লাগবে।
কেন রে, পালিয়ে টেলে যাবি নাকি?
না বাবা, আসলে আমি না একটা বিজনেসে ইনভেস্ট করতে চাচ্ছিলাম।
তোর মাথায়।
আমি, মেধা, ফাইজা, আমরা তিনজন মিলে চাচ্ছি নতুন একটা বিজনেস ইনভেস্ট।
আমার ফ্রেন্ড রাদিফ, ওর মাথায় অনেক বুদ্ধি,
ওর মাথায় অনেকগুলো বিজনেস প্ল্যানও আছে।
তাহলে কত টাকা লাগবে?
10 লাখ।
তুই যদি কোনো ভালো ইনভেস্টর পাস তাহলে কি বিজনেস করবি?
বলো না বিজনেস করবা কি করবা না?
I'll think about it. What the hell?
Check.
কি কেন?
আজকে থেকে তুমি আমার পার্টনার।
আমি তো ম্যাম বল।
But seriously guys?
Yes, seriously.
তোরা তিনজন আমার পার্টনার?
হ্যাঁ।
Fine deal. ডান।
আচ্ছা শোন না, রাদিফকে একটা কল দে, ও কই?
ফোন তো ধরতেছে না।
অনলাইনেও তো নাই। তো চল আমরা অফিসের দিকে যেয়ে দেখি, থাকতে পারে না।
হ্যাঁ, ওখানেই থাকতে পারে।
আমি না করছিলাম তোদেরকে, আমি
তো ফোন ধরতেছে না। আরেকবার দেই।
100 বার না করছি তোদের। Excuse me.
জি বলেন।
রাদিফ আশরাফ আছে?
না, গত 2 দিন ধরে আসতেছে। কোন সমস্যা?
এই প্রতিষ্ঠানটাকে আমার বাবা চালাইতো, এখন আমি চালাচ্ছি।
কিন্তু রাদিফকে তো আমরা অনেক দিন ধরেই চিনি, আমরা বিজনেসের জন্য টাকাও দিয়েছি ওকে অনেকখানি।
কেউ চালাকি করে আপনাদের সাথে এই প্রতারণাটা করছে।
ভাইয়া আপনি কিন্তু আব্বুকে প্লিজ এগুলো কিছু বলবেন না। ওর ফোনটা ট্যাপ করে যদি একটু লোকেশনটা বের করা যায়, একটু প্লিজ দেখেন না।
ওকে।
ওনারা কারা?
ওনারা আমার বন্ধু। কি করতেছো তুমি?
বসেন না, কোথায় বসাই?
তুমি বসো, আমি ওদের আপনার করতেছি। আমি জানি আমি যেটা করেছি সেটা ক্ষমার অযোগ্য, তারপর আমি তোমাদের কাছে ক্ষমা চাই। ডাক্তার বলে ওর নাকি ক্যান্সার হয়েছে, আর মৃত্যু শয্যা চলে যেতেছিল। ডাক্তার বললো দুইটা মেজর সার্জারি করা লাগবে, তারপরেও কোনো গ্যারান্টি নাই বাঁচবে কি বাঁচবে না। আমার তো জীবনে অনেক মানুষ নাই, ওই একজনই আছে, ওকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে গেছে। তোমাদের টাকাটা দিয়ে আমি একটা সার্জারি শেষ করতে পারছি। আমি জানি না একটা সার্জারি আমি কোথা থেকে কিভাবে। আমি তোমাদের ক্ষমা প্রার্থী।
একটা নারীর জীবন তখনই ধন্য হয় যখন তার পার্টনার তার সব কঠিন সময়কে সহজ করে দেয়।
আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন, আমরা আসি আছি। চলো।
আচ্ছা, তান্না যদি সুস্থ না হয় তাহলে রাদিফ পালাবে?
হ্যাঁ চল।